ডিজাইন। আপনারা ভালোভাবে একটু দেখেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আরো আমরা ডিটেলস আমরা সবসময় দিয়ে থাকি। এগুলোর রেট আপনাদেরকে একবারে সস্তায় দিব, একবারে সস্তায়। মাস্টার কার্টুন অ্যাসর্ট মাল, ভালো লাগে একটু ভালোভাবে দেখবেন। এখান থেকে যদি পছন্দ করে নিতে পারেন মাস্টার কার্টুন অ্যাসর্ট করা মাল। আমি অরিজিনাল পিও যেত, অরিজিনাল পিও কপি না, 215 টাকা করে, কারণ এগুলো বৃষ্টিতে আপনারা অল টাইম ব্যবহার করতে পারবেন, ছুটার কোনো সম্ভাবনা নাই। এগুলো ওয়াটার প্রুফ। পিও মালের বৈশিষ্ট্য, আপনারা প্যাক কাদা বৃষ্টি বাদল সবসময় আপনারা আনলিমিটেড ব্যবহার করতে পারবেন, সর্বনিম্ন 8 থেকে 10 মাস, যদি সেই মালটা অরিজিনাল পিও হয়। সম্মানিত ভিউয়ার্স, কফিতে বাংলাদেশ সরাসরি আপনারা জানেন, যার কারণেই অনেকেই অনেক সময় প্রতারণার শিকার হন না বুঝে না জেনে। তো আমাদের এই মালগুলো আমরা যা দিচ্ছি আপনাদেরকে অরিজিনাল পিও, আপনারা গ্যারান্টি দিয়ে আপনারা এই মালগুলো বিক্রি করতে পারবেন। আজকে আমার কাছে যে নতুন মালগুলো, বিশেষ করে পুরাতন যারা আমার ভিডিওগুলো সবসময় দেখেন তাদের জন্য আর নতুনদের জন্য আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। আমার কাছে বেশ কিছু বেল্টের মাল, লেডিসের আপার, টু আপার, ফ্ল্যাট, এই মালগুলো আমার হাতে চলে আসছে একবারে অরিজিনাল পিও। আমি একটু ভালোভাবে দেখাবো, আপনারা খেয়াল করবেন। এখান থেকে আপনারা মাল পছন্দ করে নিতে পারবেন। আমার কাছে এই একটা লেডিস বেল্টের মাল, এখানে আপনার হচ্ছে 24 জোড়ায় কার্টুন, সম্পূর্ণ অ্যাসর্ট করা মাল। এই মালটা আপনারা খুব সুন্দর কালার, কফি মিষ্টি কালার, দুইটা কালার এখানে আছে। একটা কালার আমি আপনাদেরকে দেখাচ্ছি, আর একটা কালার আমার হাতে নাই, যার কারণে আপনারা একটু ভালোভাবে দেখে নেন। একবারে অ্যাসর্ট করা মাল আপনারা আমার থেকে অরিজিনাল পিও, কপি না, 215 টাকা করে আমাদের থেকে এই বেল্টের এই মালগুলো আপনারা নিতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, নতুনদের যারা আলো মার্কেট চেনেন না, এই যে আরেকটা কালার আরেকটা ডিজাইন, আপনারা ভালোভাবে একটু দেখেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আরো আমরা ডিটেলস আমরা সবসময় দিয়ে থাকি। বরাবরের মতো নতুনদেরকে আমরা একটু প্রাধান্য দিই বেশি করে। সম্মানিত ভিউয়ার্স, আরেকটা ফ্ল্যাট মাল আপনার হচ্ছে টু আপার চায়না ফিতা, চায়না ফিতা আপনার সম্পূর্ণ কাজ করা। এটার কালার আমার হাতে চারটা কালার, একটা একটা করে একটু কালার গুলো দেখেন। আপনারা চাইলেই এই টু আপারের মালগুলো আপনারা কানেকশন করে নিতে পারেন। এগুলো কিন্তু একেবারে মোটা সোল্টের মাল। আমি এগুলোর রেট আপনাদেরকে একবারে সস্তায় দিব, একবারে সস্তায়। মাস্টার কার্টুন অ্যাসর্ট মাল মাত্র 220 টাকায়। দেখেন চারটা কালার, একটু ভালোভাবে দেখেন, দেখলেই ধারণা পাবেন। আমি বরাবর সবসময় কফি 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 বলি, বলার উদ্দেশ্য আমার, কারণ এখানে আমরা নকল মালে বাংলাদেশ সবসময় একেবারে এক নাম্বার ভূমিকা রাখে। নকল কফি মাল করতে দ্বিধাদ্বন্দ্ব করে না। সেখান থেকে আপনারা অরিজিনাল, এই যে আরেকটা মাল, এটারই ওইটার মধ্যে ওইটা টু আপার, এইটা হচ্ছে ওয়ান আপার। দেখেন সুন্দর কাজ করা, ফেস্টুন দেওয়া আছে উপরে, পাথর সুন্দর করে ফুল। এইটাও আপনারা ওই 220 টাকার মধ্যে আপনারা নিতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এখানে এই যে আরেকটা ডিজাইন দেখেন, আরেকটা ডিজাইন। তো এরকম করে আমার কাছে এই মালগুলো আপনার 24 জোড়ায় কার্টুন, কোনোটায় 20 কার্টুন, কোনোটা 30 কার্টুন, কোনোটায় 10 কার্টুন, এরকম করে মাল আছে। আপনারা চাইলেই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের থেকে কানেকশন করে নিতে পারবেন। এই আরেকটা সম্পূর্ণ টু, এটা হচ্ছে আপনার মোটা বোল্ট যেটা আর কি, হিলের মাল, এটা হিলের মাল। এটারও দুইটা কালার, আরেকটা কালার, আরেকটা কালার আমার হাতে নাই, সম্ভবত স্যাম্পল আসে নাই। তো আপনারা এটাও যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। ওইটার দামও কিন্তু 220 টাকা ফ্ল্যাট। আরেকটা মাল, এটারও তিনটা চারটা কালার আছে সম্ভবত, চারটা কালার। এই মালগুলো আপনারা দেখেন, আপনাদের যদি ভালো লাগে একটু ভালোভাবে দেখবেন, এখান থেকে যদি পছন্দ করে নিতে পারেন। মাস্টার কার্টুন অ্যাসর্ট করা মাল, আমি অরিজিনাল পিও যেত একটু বুঝতে হবে আপনাদের, কফির মালের রেট সবসময় কম হয়। আপনারা চায়না পিও মালগুলো, বাংলা মাল আপনারা নিয়ে যান, অনেক সময় বুঝতে পারেন না। তো এগুলো মাস্টার কার্টুন অ্যাসর্ট মাল আপনারা গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, যাকে দিবেন বাংলাদেশের 64 জেলায় যেখানেই আপনারা এই মালগুলো আপনারা বিক্রি করবেন, আপনারা গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। আমরা যেহেতু এগুলো অরিজিনাল চায়না পিও মাল, সেক্ষেত্রে এগুলোর দাম রাখবো 210 টাকা। 210 টাকা করে আপনারা আমাদের থেকে অ্যাসর্ট মাল এগুলো নিতে পারবেন। ওইটার আরো কালার আছে। সম্মানিত ভিউয়ার্স, এই আরেকটা মাল দেখেন, পায়ে দিলে একেবারেই কাস্টমার খুলবে না, কারণ পায়ের সেটিং এর মাল। এটারও কালার দুইটা, আপাতত একটা কালার আমার, দুইটা না সম্ভবত তিনটা কালার, এটারও তিনটা কালার, এই আরেকটা কালার, এটাও আপনারা আমাদের থেকে 210-এর মধ্যেই আমাদের থেকে নিতে পারবেন। বেশি একটা হাতে নাই, কোনোটা 12, কোনোটা 14, কোনোটা 20, এরকম, কোনোটা 25 কার্টন এরকম। তো এর মধ্যে যদি আপনাদের ভালো লাগে আপনারা কিছু কিছু করে কানেকশন করে আমাদের থেকে এগুলো নিতে পারেন। তো এখানে আমার নতুন যারা যুক্ত হয়েছেন, আমি আমার এখানে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, বিশেষ করে গত টিভি আমার পান্ডা মালের ভিডিও দেওয়া আছে। আপনারা চাইলে সেই ভিডিওগুলো আপনারা দেখলে পান্ডার বেল্টের যে মালগুলো সেগুলো আপনারা কানেকশন করে নিতে পারবেন। নতুন যারা যুক্ত হয়েছেন আপনারা আমার ব্লগে ঢুকলে আপনারা পান্ডার ডিটেলস বিবরণ, রেট ও মালের ক্যাটাগরি আমার ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো আপনারা দেখে নিতে পারবেন। তো এখানে আমার আরো কিছু মাল, আমি সব মাল আর স্ক্রিনে আনলাম না, কারণ আমাদের কিছু সমস্যা থাকে। অনেক সময় আপনারাই বিরক্ত হয়ে যান যে মালের রেট আমরা বলতে না চাইলেও আপনাদের স্বার্থের কারণে বলতে হয়, আবার অনেকেই নিষেধ করেন। তো যার কারণে আপনারা হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা অবশ্যই হোয়াটসঅ্যাপে আপনাদেরকে আরো বিবরণ দিব। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এখন এই মালগুলো আমাদের থেকে আপনারা কানেকশন করে নিতে পারেন চাইলে, যেহেতু রেট আমি কমাইয়া দিচ্ছি, মার্কেটে এগুলোর রেট বেশি, সেখান থেকে আপনারা এগুলো কালেকশন করে আপনাদের যদি ভালো লাগে এই মালগুলো আপনারা কালেকশন করে নিতে পারেন। তো এই হচ্ছে কথা, আজকে ভিডিওটা আর বড় করলাম না। এখানে আমি আগেই বলি যে এখান থেকে আপনারা আলম মার্কেট বাংলাদেশের 64 জেলা থেকে ঢাকা যাত্রাবাড়ি আসলে যাত্রাবাড়ি থেকে আমাদের মার্কেটটা একেবারেই 20 টাকায় বা রিক্সা ভাড়ায় দূরত্ব। তো আপনারা যাত্রাবাড়ি এসে আমাদেরকে ফোন দিতে পারেন। সায়দাবাদ, আপনারা লঞ্চ টার্মিনাল, আপনারা লঞ্চে করে আসলেও যদি আসেন সদরঘাট থেকে জুরাইন পোস্তগোলা লেগুনা পাওয়া যায় 15 টাকা, গুলিস্তান থেকেও 15 টাকা 20 টাকা লেগুনা ভাড়া। তো আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করেও আপনারা আসতে পারেন। তো এই হচ্ছে কথা, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। সম্মানিত ভিউয়ার্স, ইনশাআল্লাহ পরবর্তীতে আবারও নতুন কোনো মাল যদি আসে অবশ্যই আপনাদের মাঝে আমি ভিডিও আকার আপনাদের জন্য ভিডিও করে আপনাদের মাঝে চলে আসব। তো নতুনদেরকে বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। পুরাতন যারা আমাকে সাপোর্ট দিচ্ছেন সবাইকে আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। সুন্দর সুন্দর কমেন্ট করতেছেন, আপনার ভিডিওটাকে আপনারা সবসময় আমাকে সাপোর্ট দিচ্ছেন, আপনাদের সবাইকে আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। তো জি, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।